নমস্কার বন্ধুরা, আজকে আমি পিঠে ভাজা করব। তা এখন আমি জিরে দিলাম, গোটা জিরে, গোটা জিরে ভেজে নেব। তারপরে আজকে শুকনো লঙ্কা একটা দিলাম। তারপরে কাঁচা লঙ্কা দুটো কেটে রেখেছি, এই যে লম্বা করে চিড়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। গাওয়া ঘি দেবো, ভেজে নেবো। তারপর গাওয়া ঘি এখন দিচ্ছি, গরম করে পিঠেগুলো ভেজে নেব। গাওয়া ঘি গরম করা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, ভেজে নিচ্ছি পিঠেগুলো, একটা একটা করে ভেজে নিচ্ছি, ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আমি এখন গরম কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে পিঠে ভাজা করে নিই। গরম গাওয়া ঘি পিঠে ভেজে নিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে পিঠেগুলো ভেজে নিচ্ছি। গাওয়া ঘি দিয়ে পিঠে ভাজা খেতে বেশ মজা, বেশ মজাটাই আলাদা, একদম খেতে দুর্দান্ত হয়। এইভাবে আপনারা একবার পিঠে ভাজা খেয়ে দেখুন বন্ধুরা। গ্যাসটা এখন আমি স্লো করে দিয়েছি, কম ফ্লেমে রান্না করছি। আর গ্যাসের উনুনের আগুনটা কম করে দিয়েছি, ভেজে নিচ্ছি পিঠেগুলোকে। এখন আমি খুন্তি করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে পিঠে ভাজা একবার গাওয়া ঘি দিয়ে খেয়ে দেখুন। ছোটোবেলাতে আমি এইভাবে পিঠে ভাজা খেতাম, বাবা খুব ভালোবাসতো গাওয়া ঘি দিয়ে পিঠে ভাজা খেতে, তাই বাবার সঙ্গেই গাওয়া ঘি দিয়ে পিঠে ভাজা খেতাম। ছোটোবেলাতে খেয়েছি, তাই এর স্বাদটা না একদম জানেন তো ভুলতে পারি না। এমন সুন্দর হয় খেতে, মনে হয় গাওয়া ঘি দিয়ে পিঠে ভাজা বারবার করে খাবো। ভেতরে নারকোলের পুর দেওয়া আছে তো, সাদা নারকোলের পুর খেতে দারুণ লাগে। সাদা নারকোলের পুর দিয়ে পিঠে খেতে দেখবেন কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এইভাবে এর স্বাদটাই একদম অতুলনীয়, এর দুর্দান্ত স্বাদ হয়, খেতে খুব ভালো হয়, বেশ মজার লাগে খেতে, দারুণ সুস্বাদু হয়। ভেতরে নারকোল পুর পাই যখন খাই, তারপরে গাওয়া ঘিয়ে ভাজা, ছোটোবেলা থেকে খেয়ে এইরকম পিঠে ভাজা খেয়ে অভ্যাস হয়েছে তো, তাই এইভাবে গরম গরম গাওয়া ঘিয়ের পিঠে ভাজা খেতে বেশ ভালো লাগে। একবার খেয়ে দেখুন।
তাহলে দেখুন বন্ধুরা, কিভাবে কেমন করে পিঠে ভাজা খাওয়া যায়, পিঠে ভাজা বানানো যায়, শিখে নিন আপনারা। পিঠে ভাজা বানানো একদম প্রসেসটা শিখে নিন। এইভাবে পিঠে ভাজা বানিয়ে নেবেন, নিয়ে গরম গরম খেয়ে নেবেন পিঠে ভাজা। গরম গরম পিঠে ভাজা গাওয়া ঘি দিয়ে একবার খেয়ে দেখুন, দুর্দান্ত একটা চমকদার চমকপ্রদ রেসিপি, একদম দারুণ স্বাদের রেসিপি। পিঠে ভাজা গাওয়া ঘি দিয়ে একবার খেয়ে দেখুন, একদম ভুলতে পারবেন না, বলবেন আবার খাবো পিঠে ভাজা খেতে। তা এইভাবে আপনারা একবার নোনতা নোনতা পিঠে ভাজা, একটু ঝাল, সামান্য ঝাল পিঠে ভাজা, নুন ঝাল পিঠে ভাজা একবার খেয়ে দেখুন। নুন লঙ্কা দিয়েছি দেখলেন তো, নুন ঝাল পিঠে ভাজা খেতে খুব বেশি মজা। তাই আপনারা পিঠে ভাজা খেয়ে দেখুন কি দারুণ মজা। তাই এইভাবে ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন, আত্মীয়দের সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখুন পিঠে ভাজা, কমেন্ট করে বলবেন পিঠে ভাজা খেতে কেমন লাগলো, গাওয়া ঘিয়ে পিঠে ভাজা খেতে, নুন ঝাল পিঠে ভাজা খেতে কেমন লাগছে একবার তাহলে জানাবেন বন্ধুরা। এইভাবে পিঠে ভাজা খেয়ে দেখুন, দারুণ মজা। দেখছেন তো বন্ধুরা কি সুন্দর করে পিঠেগুলো ভেজে নিচ্ছি। আপনারাও একবার এইভাবে পিঠে ভাজা খেয়ে দেখুন, খুব সুন্দর রেসিপি, দেখবেন খুব ভালো লাগছে খেতে। এইভাবে পিঠে ভাজা একবার খেয়ে দেখুন বন্ধুরা।